শোনো কুফাবাসী মুসাফির মোরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনয় মেহমান হয়ে হায় সয়েছি জুলুমাত, আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো ভিতর আল্লাহ শুধু জানে এ কেমন মেহমানি, 72 পিপাসুর বন্ধ হলো পানি।
কুফার মানুষ, তোমরা আমাকে দাওয়াত করেছো, আমার নিজের ইচ্ছায় আমি আসিনি, আর তোমরা আমাকে দাওয়াত করে নে কি মেহমান দেখো সেটা কেবলমাত্র আমার আল্লাহ জানে। তোমরা আমার সব পরিবারদের পানির পথ বন্ধ করে দিলে, একটু পানি দেবে না। তবে তোমরা শোনো, এই জগতের পানির পিপাসিতা আমরা নয়, আমরা আমার আল্লাহর হাউজে কাউসারের পানির পিপাসিতা। এক বছরে বলে, এই জগতের পানির আশা আমরা করি না, আমরা আমার আল্লাহর হাউজে কাউসারের পানির আশা করি। তোমরা আমাকে শাহাদাতে পানি পান করাবে, আমরা খুশি, আমরা ধন্য, আমরা জানি তোমরা আমাদের শাহাদাতে পানি পান করাবে। তবে তোমরা শোনো, আমরা শহীদ, আমরা শহীদ, কিন্তু আমরা মুর্দা নয়, আমরা জেন্দা। আমরা মৃত নয়, আমরা জীবিত। একবার জোরে বলে, জোরে বলে।
শোনো কুফাবাসী মুসাফির মোরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আন মেহমান হয়ে হায় সয়েছি জুলুমাত, আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো ভিতর আল্লাহ শুধু জানে এ কেমন মেহমানি, 72 পিপাসুর বন্ধ হলো।